আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বর্তমানে যারা সার্বিয়াতে আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, অনেকে পারমিট পাইছেন এবং পুরান পারমিটগুলো আছে, এগুলো কিন্তু বেশিরভাগ সময়ই দেখা যাচ্ছে যে আপনার ফেক হচ্ছে। কেন ফেক হচ্ছে? ভিডিওটি এডিট হবে, স্কিপ না করে আপনার মনোযোগ সহকারে শুনবেন। এবং আমার চ্যানেলটি বর্তমানে কিন্তু আপনারা যারা দেখেন বেশিরভাগ কিন্তু আনসাবস্ক্রাইবার পার্সেন্টেজ আপনার 84%। 100 জনের ভিতরে আপনি 84 জন সাবস্ক্রাইব না করে আমার চ্যানেলটি দেখেন, একটু সাবস্ক্রাইব করে পরে আমার জন্য একটু ভালো হয়। তো মূল কথায় আসি যে আপনাদের যে পারমিটটা, এই পারমিটটা কেন এত ফেক হয় এবং আপনারা এই পারমিটটা যখন নেন, আপনার প্রথম যে কাজটা করেন, আপনারা ভুল সিলেকশন করেন এজেন্ট, মানে যেখান থেকে আপনারা পারমিটটা নেবেন বা যেখানে কাগজপাতি জমা দেন সেই লোকটা সঠিকভাবে আপনার কাজগুলো করছে না এবং আগের অনেকের পারমিট যেটা থাকে সেটাই শুধু নামটাম চেঞ্জ করে আপনাদেরকে দিচ্ছে। তখন আপনাদের দেখবেন যে আজ হোক কাল হোক আপনার ফ্লাইট আজকে ডেট, কালকে ডেট, পরশু দিন ডেট, খালি ডেট বাড়ছে, কিন্তু মূলত আপনাদের ফ্লাইট হচ্ছে না। তো এটা কেন হয় না? এই যে আপনারা পারমিটে যদি ভালো মতো না পান, এবং আরেকটা বলি যে আপনারা যে পারমিটের এখন বর্তমানে যে সাপ্লাই কোম্পানির যে পারমিটগুলা, এই পারমিটে কিন্তু আপনাদের ফ্লাইট হবে না, কারণ আপনাদের কোম্পানি নেই। কোম্পানি যদি না থাকে তাহলে পরে আপনাদের ফ্লাইট হবে কেন? কোন যদি আপনাদের কোম্পানি যদি না থাকে তাহলে তো আপনাদের ভিসা প্লাস আপনাদের ফ্লাইট এগুলো তো হবে না। এই জন্যই বর্তমানে সার্বিয়াতে যেগুলো কোম্পানি আছে বা আপনারা যারা আসবেন বা আসতে চাচ্ছেন, একটু পারমিটটা ভালো করে যাচাই বাছাই করে নেবেন, কারণ পারমিট যদি না হয় আপনার ভিসা লাগবে না। আর বর্তমানে সার্বিয়াতে আপনার বেশিরভাগই ফেক, আপনার কোম্পানি নেই, বিভিন্ন সিস্টেমে তারা ফেক কিছু পারমিট বের করে আপনাদের কাছে 4-5 লক্ষ টাকা যার কাছ থেকে যেমন পারছে এরকম করে নিচ্ছে। তো আপনারা একটু দয়া করে কাইন্ডলি কষ্ট করে, আপনাদের একটু কষ্ট হয়, কারণ আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সতর্ক করা এবং আপনারা যত ভালো থাকেন প্লাস আপনারা যত কোনো রিস্ক না হয় বা আপনাদের যেন কেউ হয়রানিতে না ফেলে, এই জন্যই কিন্তু আমরা এইগুলো ভিডিওগুলো তৈরি করি। আর একটা কথা বলি, তার মোবাইলটি একটু ভালো করে ধরি, যে আপনারা যদি পাসপোর্টের যে পারমিটটা যদি ভালো করে চেক না করেন, যে পারমিটটা আসলে চেক করার দরকার নেই, বক্ক চক্কর করে আপনি টাকা জমা দেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি রিস্কে পড়বেন এবং আপনারই অনেক ঝামেলা হবে। তো এই জন্যই আপনার পারমিটটা ভালো করে চেক করবেন, চেক করার পরে তারপর টাকা দিবেন। আর কোন এজেন্সিতে আসেন সেই এজেন্সিটাও ভালো করে সিলেক্ট করে নেবেন, কারণ বর্তমানে বাংলাদেশের ভিতরে এখন আমার মনে হয় কি যে ইউরোপের সার্বিয়া বা যে কোনো দেশেই কোনো এজেন্সি ভালোভাবে কাজ করছে না, তো ভালোভাবে কাজ করতেছে না, তো এই জন্যই আপনারা ইউরোপে যেহেতু অনেক টাকা লাগে, তো আপনারা ভালো এজেন্সি অনেকেও পান না। আমাকে অনেকেই ফোন দেন যে ভাই আপনার কাছে কোনো ভালো এজেন্সি আছে বা আপনার কোনো ভালো এজেন্সির লোকেশন দেন। তো আমি কিন্তু এগুলো কাজ করি না, আমি আপনাদের তথ্য দিই। যদি কোনো সময় ভালো এজেন্সি পাই অবশ্যই আপনাদেরকে বলবো। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কেউ কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।